হ্যালো বন্ধুরা, welcome GolpoGhar-এ। আমি আকিল। আজ আপনাদের নিয়ে যাব এক রহস্যময় জগতে। আজকের গল্পটি হলো the jewel of seven stars. এই অসাধারণ গল্পটি লিখেছেন ব্রাম স্টোকার। তিনি একজন আইরিশ লেখক, যিনি 1847 সালে জন্মগ্রহণ করেন। তার সবচেয়ে বিখ্যাত সৃষ্টি ড্রাকুলা, কিন্তু আজকের এই গল্পটিও তার অন্যতম সেরা কাজ। এই গল্পে আছে পূর্ণ মিশরের রহস্য, অলৌকিক শক্তি আর একটা অভিশপ্ত মমির ভয়ানক প্রতিশোধ। GolpoGhar-এ আপনাদের স্বাগতম। চলুন শুরু করি আজকের পর্ব। 9. জানার প্রয়োজনীয়তা। প্রদীপগুলো ফিরে পেয়ে আনন্দে আটখানা হয়ে গেছেন মিস্টার করবেক। একটা একটা করে তুলছেন আর জড়িয়ে ধরছেন বুকে, যেন আদরের ধন ওগুলো। বয়স্ক একজন মানুষের জন্য আচরণটা ছেলে মানুষের পর্যায়ে পড়ে। বিস্মিত হয়ে তাই আমরা সবাই দেখতে থাকলাম তার কাণ্ড কারখানা। সার্জেন্ট জিজ্ঞেস করল, এগুলোই আপনার চুরি যাওয়া প্রদীপ? চিনতে ভুল হচ্ছে না তো? ঝট করে তার দিকে তাকালেন মিস্টার করবেক। অবশ্যই, ভুল হবার প্রশ্নই ওঠে না। সারা দুনিয়ায় এমন প্রদীপের সেটই একটাই আছে আপনার জানা মতে, যোগ করল ড। তার গলায় থমথমে ভাব। ব্রিটিশ মিউজিয়ামে এই ধরনের প্রদীপ থাকতে পারে, থাকতে পারে মিস্টার ট্রেলনির কাছেও। আর্টিফ্যাক্ট নকলও হয় বলে শুনেছি। কিছু মনে করবেন না মিস্টার করবেক, কিন্তু এই ড্রয়ারের প্রদীপগুলো যে আপনার, তার কোনো প্রমাণ দেখাতে পারবেন? এগুলো যে মিস্টার ট্রেলনির সম্পত্তি নয় তা কি করে বুঝবো? আপনারগুলো হয়তো এই সেটেরই নকল ছিল। খেপে গেলেন করবেক। শিষ্টাচার ভুলে গিয়ে চেঁচিয়ে উঠলেন সরসে, প্রমাণ? নকল? British museum? নিকুচি করি আপনার। যত সব উদ্ভট কথা শোনাতে এসেছেন। স্কটল্যান্ড ইয়ার্ডে দেখছি ইজিপ্টোলজির একটা শাখা খুলতে হবে। তাহলে যদি আপনাদের একটু বুদ্ধিশুদ্ধি হয়। বলতে চাইছেন আমি ভুল করছি? শুনুন সার্জেন্ট, মরুভূমির মধ্যে 3 মাস ধরে বয়ে বেরিয়েছি আমি প্রদীপগুলো। রাতের পর রাত জেগেছি ওগুলো চোখে চোখে রাখতে। আতস কাঁচের তলায় রেখে ঘন্টার পর ঘন্টা দেখেছি প্রতিটা প্রদীপকে। চোখ ব্যথা করে ফেলেছি। ওগুলোর প্রতিটি বাঁক, প্রতিটি দাগ আমার মুখস্থ হয়ে গেছে। নিজের অঙ্গ প্রত্যঙ্গের মতো ওগুলোকে চিনি আমি। দেখুন, দেখুন আপনি। দুটো প্রদীপ তুলে ধরলেন ভদ্রলোক। এমন আকৃতির কোনো প্রদীপ আপনারা কেউ কোনোদিন চোখে দেখেছেন? এগুলোর গায়ে খোদাই করা প্রতিকৃতিগুলো দেখুন। সাধারণ মনে হচ্ছে? হ্যাথর দেবীর 7টা রূপ রয়েছে এখানে। প্রাচীন এক রাজকন্যার অবয়ব আছে ওসাইরিস আর রার মাঝখানে। মৃতের নৌকায় দাঁড়িয়ে আছে। সামনে রয়েছে ঘুমের চোখ। পায়ে ভর দিয়ে নুয়ে আছে রাজকন্যার সামনে। উত্তরে উদয় হয়েছে হারমোচিস। কি নিখুঁত একটা ছবি! কি ধারণা আপনার, এই জিনিস ব্রিটিশ মিউজিয়াম বা বাউ স্ট্রিটে পাওয়া যাবে?
নাকি Giza museum, Fitzwilliam, Paris, Leiden বা বার্লিনে গবেষণা করে এসেছেন আপনি? ওই অভিজ্ঞতায় এই হায়ারোগ্লিফিকটাকে বিচার করছেন? ভাবছেন এমন জিনিস সহজে নকল করা যায়? আচ্ছা বলুন দেখি, প্যাপিরাসে মোড়ানো টেট হাতে নিয়ে টাশেকার আসার কি করছে এই ছবিটায়? এই জিনিস নিশ্চয়ই আগেও ব্রিটিশ মিউজিয়াম বা গিজা বা স্কটল্যান্ড ইয়ার্ডে দেখেছেন আপনি? জবাব দিতে পারল না ড। আমতা আমতা করতে থাকল। তার এই অবস্থা দেখে হঠাৎ যেন পানি পড়ল মিস্টার করবেকের আগুনে। পারিপার্শ্বিকতার বিষয়ে সচেতন হয়ে উঠলেন তিনি। শান্ত গলায় বললেন, আমি অত্যন্ত লজ্জিত সার্জেন্ট, মাথা গরম করে ফেলেছি, কাজটা ঠিক হয়নি। আসলে প্রদীপগুলো আমি চিনতে পারছি কি না এই ধরনের সন্দেহের কথা শুনে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। কিছু মনে করবেন না। মুচকি হাসি ফুটল ডিটেকটিভের ঠোঁটে। বলল, আমি কিছুই মনে করিনি। জেরার সময় লোকে খেপে গেলে আমি বরং খুশি হই, তাতে সত্যি কথাটা বেরিয়ে আসে মুখ দিয়ে। খেয়াল করেছেন কিনা জানি না, তবে গত 2 মিনিটে আপনি প্রদীপগুলো সম্পর্কে এমন অনেক কিছু বলে ফেলেছেন যা আমার জানা ছিল না। মিস্টার করবেকের চেহারায় তিক্ততা ফুটল। বোকা বনেছেন তিনি। ব্যাপারটা পছন্দ হচ্ছে না। কাঁধ ঝাঁকিয়ে ফিরলেন আমার আর মার্গারেটের দিকে। বললেন, এবার বলুন, কিভাবে খুঁজে বের করলেন আমার প্রদীপগুলো? আমরা খুঁজে বের করিনি তো, বলে উঠলাম বিস্মিত কণ্ঠে। ভ্রু কোঁচকালেন মিস্টার করবেক। ঠাট্টা করছেন নাকি? খুঁজে বের করেননি মানে? তাহলে এগুলো আপনাদের হাতে এলো কোত্থেকে? বিস্ময়টা সামলে বললাম, যা দেখছেন তাই। এইমাত্র এগুলো ড্রয়ারের মধ্যে পেলাম আমরা, তাও দুর্ঘটনাক্রমে। অবাক হয়ে আমাদের দিকে ফ্যালফ্যাল করে তাকালেন করবেক। বলতে চাইছেন এগুলো কেউ ফিরিয়ে আনেনি, আপনারা সব খুঁজে পেয়েছেন ড্রয়ারের মধ্যে? কেউ তো এনেছে নিশ্চয়ই, বললাম আমি। প্রদীপগুলোর তো আর পা নেই যে হেঁটে হেঁটে আসবে, কিন্তু কে এনেছে, কখন কিভাবে এনেছে তা আমরা দুজন জানি না। চাকরদের জিজ্ঞেস করে দেখা যেতে পারে, ওরা হয়তো বলতে পারবে। কিছুক্ষণ নীরব রইলেন করবেক। আমি আর মার্গারেটও বলার মতো কিছু খুঁজে পেলাম না। শেষে নীরবতা ভেঙে ড বলল, রহস্যটা ভেদ করা দরকার। মিস ট্রেলনি, চাকরদের ডাকতে পারি? প্লিজ। একে একে ডাকা হলো চাকরদের। জিজ্ঞেস করা হলো ড্রয়ারে প্রদীপগুলো এলো কিভাবে তা জানে কিনা, কিন্তু কেউই কিছু বলতে পারল না। শেষে উপায়ন্তর না দেখে হাল ছেড়ে দিলাম আমরা। ট্রেলনি হাউসের ব্যাখ্যাহীন ঘটনা প্রবাহের নতুন এক অধ্যায় হয়ে রইল প্রদীপগুলো। নিষ্ফল জিজ্ঞাসাবাদ শেষে নরম কাপড়ে মুড়ে প্রদীপগুলো একটা টিনের বাক্সে ভরে ফেললেন করবেক। সেটা তার কামরায় নিয়ে যাওয়া হলো। পাঠকদের জানিয়ে রাখি, রাতভর ওটা সশস্ত্র পাহারা দিল দুই ডিটেকটিভ। পরদিন বাড়িতে একটা ছোট সেফ আনা হলো, সেটায় ঢুকিয়ে রাখা হলো প্রদীপগুলো। সেফটার তালা খুলতে হলে দুটো চাবি প্রয়োজন হয়। একটা আমাকে রাখতে দেওয়া হলো, অন্যটাও আমার ব্যাংকের সেফটি ডিপোজিট বক্সে রেখে দিয়ে এলাম। এভাবেই প্রদীপগুলো চুরি ঠেকাতে নিশ্ছিদ্র ব্যবস্থা নিলাম আমরা।
যা হোক, প্রদীপ খুঁজে পাবার ঘণ্টাখানেক পর বাড়িতে হাজির হলেন ডক্টর উইনচেস্টার। হাতে একটা বড়সড় প্যাকেজ। ওটা খুলতেই একটা বিড়ালের মমি বেরুল। মার্গারেটের অনুমতি নিয়ে ওটা নিচতলার শোবার ঘরে রাখলেন ডাক্তার। তারপর সিলভিওকে নিয়ে এলেন মমিটার কাছে। অবাক হয়ে সবাই লক্ষ্য করলাম, নতুন মমিটার দিকে মোটেই নজর নেই পোষা বেড়ালটার। শান্ত স্বাভাবিক ভঙ্গিতে রুমের ভেতর ঘুরে বেড়াতে থাকল সে। ডক্টর উইনচেস্টারের মধ্যে কোনো বিস্ময় দেখলাম না। তিনি সম্ভবত এমনটাই আশা করেছিলেন। পরীক্ষা শেষ হতেই জানালেন এবার সিলভিওকে আবার মিস্টার ট্রেলনির বেডরুমে নিয়ে যাবেন। আমরা সবাই তাকে অনুসরণ করলাম তীব্র কৌতূহল নিয়ে। মার্গারেটের বাবার রুমে পা দিতেই ডাক্তারের কোলে সিলভিও অস্থির হয়ে উঠল। ম্যাও করে ডেকে উঠেই ঝটকা দিল বেড়ালটা। নিজেকে মুক্ত করে ঝাঁপিয়ে পড়ল মেঝেতে। তারপর ছুটল মিশরীয় বেড়ালের মমি রাখা টেবিলটার দিকে। কাছে গিয়ে গড়গড় করে উঠল। খামচি দিতে থাকলো টেবিলের গায়ে। তাড়াতাড়ি এগিয়ে গেল মার্গারেট। রীতিমতো যুদ্ধ করে সিলভিওকে তুলে নিল কোলে। বেরিয়ে গেল রুম থেকে। প্রায় সঙ্গে সঙ্গেই শান্ত হয়ে গেল বেড়ালটা। সিলভিওকে নিজের রুমে রেখে ও যখন ফিরল তখন নানা রকম মন্তব্য ভাসতে শুরু করল। ঠিক যেমনটা ভেবেছিলাম, বললেন ডক্টর উইনচেস্টার। মানে কি এর? বোকা বোকা কণ্ঠে জানতে চাইল মার্গারেট। অদ্ভুত, খুবই অদ্ভুত, বললেন করবেক। অদ্ভুত বটে, তবে এ থেকে কিছুই প্রমাণ হয় না, বলল ড। আমি অবশ্য কিছু বললাম না, বলার মতো কিছু পেলাম না বলি। বিষয়টা নিয়ে কিছুক্ষণ আলোচনা করলাম আমরা, তবে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারলাম না। শেষ পর্যন্ত আলোচনাটা মুলতুবি রাখবো বলে ঠিক করলাম সবাই মিলে। নতুন কোনো তথ্য পাওয়া গেলে পরে এই নিয়ে চিন্তাভাবনা করা যাবে। সেদিন সন্ধ্যায় নিজের কামরায় খাতা নিয়ে একাকী বসেছিলাম আমি। সারাদিনের ঘটনাগুলো লিখে রাখছি। এমন সময় দরজায় মৃদু করাঘাত শুনলাম। গলা চড়িয়ে অনুমতি দিতেই সার্জেন্ট ড ঢুকল ভিতরে। সাবধানে ভিড়িয়ে দিল দরজাটা। বসুন সার্জেন্ট, চেয়ার দেখিয়ে বললাম। কি ব্যাপার? প্রদীপগুলোর বিষয়ে আপনার সঙ্গে আমার কথা হওয়া দরকার, গলার স্বর খাদে নামিয়ে বলল ড। আপনি নিশ্চয়ই জানেন ওগুলো যেখানে পাওয়া গেল তার ঠিক পাশের কামরাতেই কাল রাতে মিস ট্রেলনি থেকেছেন। হ্যাঁ, তাতে কি হয়েছে? কাল রাতে বাড়িতে কোথাও একটা জানালা খোলা এবং বন্ধ করা হয়েছিল। আমি শব্দ শুনতে পেয়েছি। সঙ্গে সঙ্গে বেরিয়েছিলাম ওটা কোথায় দেখার জন্য, যদিও শেষ পর্যন্ত খুঁজে পাইনি। হ্যাঁ, অমন একটা শব্দ আমিও শুনেছি বটে, স্বীকার করলাম।
ব্যাপারটা আপনার কাছে অস্বাভাবিক মনে হয়নি? অস্বাভাবিক? ভ্রু কোঁচকালাম। এই বাড়িতে আসার পর থেকে এত বেশি অস্বাভাবিক জিনিস দেখেছি যে স্বাভাবিক বলে যে কিছু আছে তাই ভুলতে বসেছি। আর আপনি বলছেন কি না জানলা খোলার কথা। এর ভেতর অস্বাভাবিক কি আছে? একটু চুপ করে থাকলো সার্জেন্ট, যেন কথা গুছিয়ে নিচ্ছে। তারপর বলল, দেখুন স্যার, অনেক লোক জাদু আর তন্ত্রে মন্ত্রে বিশ্বাস করে, তবে আমি তাদের দলে নই। নিরেট তথ্য প্রমাণে আমি বিশ্বাস করি, কারণ অভিজ্ঞতায় দেখেছি সব কিছুর পিছনে একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকে। নতুন ভদ্রলোক বলছেন যে জিনিসগুলো তার হোটেল কক্ষ থেকে চুরি হয়েছে। ওর কথাবার্তায় এটাও বুঝতে পেরেছি ওগুলোর আসল মালিক মিস্টার ট্রেলনি নিজে। মিস ট্রেলনির কথা ভাবুন একবার। কাল রাতে নিজে থেকে রুম বদলালেন উনি, নিচতলায় চলে গেলেন। রাতে আমরা জানলা খোলা বাঁধার শব্দ পেলাম, আর দিনের বেলায় চুরির মালগুলো পাওয়া গেল তাঁরই পাশের কামরার ক্যাবিনেটে। কি বলতে চাইছি বুঝতে পারছেন? কেন যেন শীত শীত করে উঠল শরীরটা। সার্জেন্টের কণ্ঠে স্পষ্ট অভিযোগের সুর। মার্গারেটকে কিভাবে নির্দোষ প্রমাণ করব আমি? ডিটেকটিভের চোখে চোখ রাখলাম। শান্ত গলায় বললাম, আপনি কি বলতে চাইছেন মার্গারেটই চুরি করেছে প্রদীপগুলো? ঠিক তা না, বলল ড। আমার ধারণা আদতে কোনো চুরির ঘটনাই ঘটেনি হোটেলে। প্রদীপগুলো এ বাড়িতে নিয়ে এসেছিল কেউ। নিচতলার জানলা খুলে সেগুলো হাত বদল করেছে ভিতরে কারুর সঙ্গে। ক্যাবিনেটের মধ্যে জিনিসগুলো রাখা হয়েছিল যথাসময় উদ্ধারের জন্য। কিছুটা স্বস্তি পেলাম কথাটা শুনে। যাক, সরাসরি মার্গারেটকে চোর বলছেন না লোকটা। চেহারায় স্বস্তিটা ফুটতে দিলাম না অবশ্য। মুখে গাম্ভীর্য ধরে রেখে প্রশ্ন করলাম, ওগুলো কে নিয়ে এসেছিল বলে মনে হয় আপনার? আমার ধারণা করবেক নিজেই। তৃতীয় কাউকে এই ধরনের কাজে বিশ্বাস করবার কথা নয়। এর মানে হচ্ছে ইউজিন করবেক একজন মিথ্যাবাদী ও ধাপ্পাবাজ। মিস ট্রেলনির সঙ্গে মিলে ষড়যন্ত্র পাকাচ্ছে সে। আমাদের সবাইকে প্রদীপগুলোর ব্যাপারে ধোঁকা দিতে চাইছে। এটাই বোঝাতে চাইছেন তো? কথাগুলো বড্ড রূঢ় হয়ে গেল। তবে যুক্তি এবং প্রমাণ আমাকে যেদিকে নিয়ে যাবে সেদিকেই যাব আমি। হতে পারে মিস ট্রেলনির বদলে বাড়ির অন্য কেউ এর সঙ্গে জড়িত, সেটা মাথায় আছে আমার। তবে ওই ইজিপ্টোলজিস্টকে মোটেই বিশ্বাস করতে পারছি না আমি। ওকে এই বাড়িতে থাকতে দেওয়াটা উচিত হয়নি আপনাদের। আমার আর জনি রাইটের কাজ বাড়িয়েছেন। লোকটার ওপর সারাক্ষণই একটা চোখ রাখতে হবে। অবশ্য তাতে যে অসুবিধা হবে এমন নয়, আমরা খুশি মনেই গ্রহণ করেছি বাড়তি দায়িত্বটা। ভদ্রলোক এখন কোথায়? নিজের কামরায়। প্রদীপগুলো যক্ষের ধনের মতো আগলে রেখেছে। জনি রাইট আছে ওর সঙ্গে। একটু পর ও অবশ্য পাহারায় যাবে, তখন আমি নিজে করবেকের সঙ্গে থাকব। চিন্তা করবেন না, আমরা থাকতে এ বাড়িতে ও কোনো চুরিচামারি করতে পারবে না। শুনে খুশি হলাম, বললাম শুকনো গলায়। উঠে দাঁড়ালো ড।
যা কথা হলো তা কিন্তু শুধু আপনার আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে? মাথা ঝাঁকিয়ে সায় দিলাম। চলে গেল সার্জেন্ট, তবে শান্তি পেলাম না। একটু পরে হাজির হলেন ডক্টর উইনচেস্টার। রাতের মতো রোগীকে দেখা শেষ হয়েছে তার। বাড়ি ফেরার আগে আমার সঙ্গে কথা বলতে এসেছেন। চেয়ারে বসেই বলতে শুরু করলেন তিনি। পুরো ব্যাপারটাই অদ্ভুত। মিস ট্রেলনি আমাকে এইমাত্র হারানো প্রদীপগুলোর কথা বললেন। ওগুলো নাকি চুরি গিয়েছিল, তারপর আবার পাওয়া গেছে নিচতলার নেপোলিয়ন ক্যাবিনেটে। রহস্যের আরেকটা জট এটা। তবে আমি অখুশি হইনি। কেসটার বাস্তব সমস্ত সম্ভাবনা খতিয়ে দেখা প্রায় শেষ আমার। এখন নজর দিচ্ছি অতিপ্রকৃতের ওপর। আশা করছি ওভাবে খুব শীঘ্রই একটা সমাধানে পৌঁছতে পারব। মিস্টার করবেকের সঙ্গে সেজন্য কথা বলবো কিনা ভাবছি। মিশর সম্পর্কে ভদ্রলোক অনেক কিছু জানেন। সামান্য একটু হায়ারোগ্লিফিক অনুবাদ করে দিতে নিশ্চয়ই আপত্তি করবেন না। কাজটা ওর জন্য ছেলে খেলা। কি বলেন আপনি মিস্টার রস? ওর সঙ্গে আলাপ করব? জবাব দিতে এক মুহূর্ত দেরি করলাম না। সার্জেন্ট ডর কথা আমি এক কান দিয়ে শুনেছি, অন্য কান দিয়ে বের করে দিয়েছি। করবেককে মোটেই মন্দলোক বলে মনে হয়নি আমার, যে যাই বলুক না কেন। তাছাড়া এই মুহূর্তে যত ধরনের সাহায্য পাওয়া যায় সবই প্রয়োজন আমাদের। তাই বলে উঠলাম, আলাপ করবেন না মানে? অবশ্যই করবেন। ভদ্রলোক ইজিপ্টোলজির ওপর একজন বিশেষজ্ঞ, এসব ব্যাপারে তার সীমাহীন আগ্রহ রয়েছে। তবে একটা ব্যাপার, উনি যা যা বলবেন তা অন্যদের সামনে প্রকাশ করার বিষয়ে একটু সতর্ক থাকতে হবে আপনাকে। আমি তো ভাবছি কাউকে কিছু বলবো না, বাধা দিয়ে বললেন ডাক্তার, শুধু আপনি ছাড়া। লোকে আমার কথা শুনে কোনো রকম ভুল ধারণা নিয়ে বসে থাকুক তা আমি কখনোই চাই না। ভালো বলেছেন। এক কাজ করুন, এখানেই বসুন, আমি মিস্টার করবেককে পাইপ খাওয়ার কথা বলে নিয়ে আসছি। রাজি হলেন ডক্টর উইনচেস্টার। করবেকের রুমে গিয়ে দেখলাম তিনি দুই ডিটেকটিভের সঙ্গে গল্প জুড়েছেন। যথাসম্ভব অভিনয় করে তাকে ধূমপানের আমন্ত্রণ জানালাম। ডিটেকটিভরা আপত্তি করল না, বরং মনে হলো ভদ্রলোক তাদেরকে ছেড়ে বেরিয়ে আসায় হাঁপ ছেড়ে বেঁচেছে। প্রদীপগুলো ওভাবে রেখে আসা বোধহয় ঠিক হলো না, হাঁটতে হাঁটতে বললেন করবেক। পুলিশের লোক ক টাকাই বা মাইনে পায়, ওগুলো তো অমূল্য জিনিস। দেখা যাচ্ছে শুধু সার্জেন্ট ডয় করবেককে সন্দেহ করছেন না, তিনিও সার্জেন্টকে সন্দেহ করছেন। তাড়াতাড়ি বললাম, চিন্তা করবেন না, ডকে আমি আগে থেকে চিনি, অত্যন্ত সৎ। কটা প্রদীপ চুরি করে দুর্নাম কামাবে না। কাঁধ ঝাঁকালেন করবেক। রুমে ফিরতেই এগিয়ে এলেন ডাক্তার। করবেকের সঙ্গে করমর্দন করে সাহায্য চাইলেন। আন্তরিক কণ্ঠে ইজিপ্টোলজিস্ট জানালেন তিনি কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করবেন, তবে যাই তিনি জানেন সেটা মিস্টার ট্রেলনির দেওয়ার শর্তের মধ্যে থেকে করবেন। কথাটা শুনে দমে গেলাম একটু। ডাক্তার অবশ্য নির্বিকার, বললেন শর্তের মধ্যেই করতে পারবেন। আমি আপনার কাছে দুটো হায়ারোগ্লিফিকের অনুবাদ চাই। অসুবিধে আছে?
মনে হয় না, বললেন মিস্টার করবেক। কোথায় ওগুলো? আনছি। বেরিয়ে গেলেন ডাক্তার। ফিরে এলেন একটু পর, হাতে সন্ধ্যায় আনা নতুন বিড়ালের মমিটা। ওটা করবেকের হাতে তুলে দিলেন তিনি। মমির গায়ে লেখা কথাগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন ইজিপ্টোলজিস্ট। তারপর বললেন, খুব সাধারণ জিনিস, এখানে একটা আবেদন লেখা আছে। বাস্ট মানে লেডি অফ বুবাস্টিসের কাছে মৃত্যুর পর এলিসিয়ান মাঠে নিয়মিত দুধ আর রুটির জন্য প্রার্থনা করা হয়েছে। ভিতরে আরও কিছু লেখা থাকতে পারে। আপনি যদি মমির আবরণটা খোলেন তাহলে ওটাও পড়ে দিতে পারি। তবে ওখানে বিশেষ কিছু পাবেন বলে মনে হয় না। চেহারা সুরত দেখে মনে হচ্ছে এটা মিশরীয় সভ্যতার শেষ যুগের জিনিস। সে আমলে মমি বানানো অনেক সস্তা হয়ে গিয়েছিল। বিড়ালটা গুরুত্বপূর্ণ কারোর পোষা জীব ছিল বলে মনে হয় না। তাহলে আর খুলে লাভ নেই। দ্বিতীয় লেখাটা কোথায়? মিস্টার ট্রেলনির ঘরে, বললেন ডাক্তার। ওর মমি বিড়ালটার গায়ে। মিস্টার করবেকের চোয়াল ঝুলে পড়ল। না, বললেন তিনি, তা আমি করতে পারবো না। ও ঘরের গোপনীয়তা বজায় রাখার জন্য বর্তমান পরিস্থিতিতে আমি এক অর্থে দায়বদ্ধ। একসঙ্গে ভ্রু কুঁচকে ফেললাম আমি আর ডাক্তার। উইনচেস্টার থমথমে গলায় বললেন, দায়বদ্ধ? কি বলতে চান আপনি? আমাকে ভুল বুঝবেন না, শান্ত গলায় বললেন করবেক। আমার দায়টা লিখিত কোনো দলিলে নেই, ওটা সম্পূর্ণই আত্মমর্যাদার ব্যাপার। আমাকে বিশ্বাস করতেন মিস্টার ট্রেলনি। এখন আপনাদেরকে ওর ঘরের জিনিসপত্রের পিছনের কাহিনী বলে দিয়ে সেই বিশ্বাসের অমর্যাদা করতে পারবো না। একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে রুমের প্রতিটি জিনিস রেখেছেন তিনি। সেই উদ্দেশ্যটাতে ব্যাঘাত ঘটানো ঠিক হবে না। মিস্টার ট্রেলনি অত্যন্ত জ্ঞানী একজন মানুষ। বছরের পর বছর তিনি একটা নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য সাধনা করে যাচ্ছেন। এর জন্য শ্রম, অর্থ, ব্যক্তিগত সময় কোনো কিছুই ব্যয়ে দ্বিধা করেননি। শুধু এটুকু বলতে পারি, সাধনাটা সফল হলে আজকের যুগে সেরা গবেষকদের একজন হিসাবে স্বীকৃতি পাবেন তিনি নিঃসন্দেহে। কিন্তু দুঃখের বিষয় একটাই, শেষ মুহূর্তে এসে এভাবে অসুস্থ হয়ে পড়লেন। সাফল্যের এত কাছে এসে আবেগপ্রবণ হয়ে পড়েছেন করবেক। আমি সান্ত্বনার ভাষা খুঁজে পেলাম না। ডক্টর উইনচেস্টারও চুপ করে আছেন। নিজেকে সামলে ইজিপ্টোলজিস্ট আবার বলতে শুরু করলেন, আবার বোধ হয় বিভ্রান্ত করছি আপনাদের, দয়া করে ভুল বুঝবেন না। মিস্টার ট্রেলনি আমাকে বিশ্বাস করেন ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে নিজের সমস্ত গোপন কথা খুলে বলেন আমাকে। সত্যি বলতে কি, ওর পরিকল্পনা বা উদ্দেশ্য সম্পর্কে আমি কিছুই জানি না।
মিশরীয় সভ্যতার কোন সময়টা নিয়ে গবেষণা করছিলেন তিনি তা জানি। বিশেষ কোন মানুষটিকে নিয়ে তিনি কৌতূহলী ছিলেন তাও বলতে পারবো, তবে তার চেয়ে বেশি কিছু আমার জানা নেই। শেষ পর্যন্ত কি করতে চাইছিলেন তা বড়জোর আন্দাজ করতে পারি, তবে অনুমানের ভিত্তিতে কিছু বলা ঠিক হবে না। তাছাড়া আমাকে গোপনীয়তা বজায় রাখতে নির্দেশ দিয়েছিলেন মিস্টার ট্রেলনি, সেটাও মাথায় রাখতে হবে। দৃঢ়তার সঙ্গে কথা বলছেন করবেক। চেহারায় প্রত্যয়ের ছাপ ফুটে আছে। কথা শেষ হয়নি ভদ্রলোকের, তাই চুপ থাকলাম আমরা। তিনি বলে চললেন, অনেক কিছু বলে ফেলেছি, আর কিছু বলতে চাই না। আমি জানি আমার কথায় আপনারা যদি সামান্যতম কোনো আভাসও পেয়ে যান তাহলে মিস্টার ট্রেলনির উদ্দেশ্য ব্যর্থ হবে। তবে আমি বুঝতে পারছি আপনারা দুজনেই তার মঙ্গল চান, সৎ এবং নিঃস্বার্থভাবে। মিস্টার ট্রেলনির যে অবস্থা হয়েছে তা সম্ভবত তার কাজেরই কারণে, আমার সেই রকমই ধারণা। হায় ঈশ্বর, বড্ড অসময় ঘটল ব্যাপারটা। ইংল্যান্ডে ফিরেছি আমি অনেক আনন্দ নিয়ে, মিস্টার ট্রেলনির দেওয়া দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরে। গবেষণাটা সম্পূর্ণ করতে শেষ যে জিনিসগুলো দরকার সেগুলো সংগ্রহ করতে পেরেছি আমি। আভাসে ইঙ্গিতে যে এক্সপেরিমেন্টের কথা আমাকে বলেছিলেন তিনি, সেটা এবার শুরু করা যেত। কিন্তু এখন ডক্টর উইনচেস্টার, আপনি তো একজন ঝানু চিকিৎসক, কোনোভাবেই কি মিস্টার ট্রেলনিকে জাগিয়ে তোলা যায় না? সাধারণ কোনো পদ্ধতির কথা আমার জানা নেই, বললেন ডাক্তার। অন্য কোনো ব্যতিক্রমী চিকিৎসায় হয়তো সেটা করা সম্ভব, তবে তার জন্য বিশাল একটা ঘাটতি রয়েছে আমার। কিসের কথা বলছেন? জানতে চাইল করবেক। জ্ঞানের। প্রাচীন মিশর সম্পর্কে কিছুই জানি না আমি। ওদের কৃষ্টি সংস্কৃতি, আচার ব্যবহার, ইতিহাস, চিকিৎসাশাস্ত্র, জাতুবিদ্যা, এইসব বিষয়ে আমি একেবারেই অজ্ঞ। মিস্টার ট্রেলনির রোগ বা অবস্থা যাই বলি না কেন, ওটার সঙ্গে যে প্রাচীন মিশরের সম্পর্ক আছে এ ব্যাপারে আমি নিশ্চিত। এতদিন স্রেফ সন্দেহ করছিলাম, আজ আপনার কথা শুনে সন্দেহটা সত্যি বলে প্রমাণিত হয়েছে। আপনি তো জানেন যে গত কয়েকদিনে কি ঘটেছে বাড়িতে। একের পর এক রহস্যময় কাণ্ড, হামলা, ওগুলো এখন শোনাতে চাই আপনাকে। যদি ওগুলো বাইরে কোথাও প্রকাশ না করার ব্যাপারে কথা দেন, তাহলেই বুঝতে পারবেন সব। এরপর নিজেই সিদ্ধান্ত নিন, মুখ বন্ধ রাখবেন নাকি দু একটা জরুরি বিষয় আমাদেরকে বলে মিস্টার ট্রেলনিকে সুস্থ করে তোলার কাজে সাহায্য করবেন। আমার ওপর আপনার আস্থা আছে দেখে খুশি হলাম স্যার, বললেন করবেক। কথা দিচ্ছি এ বাড়ির একটা কথাও বাইরের কেউ জানতে পারবে না। আর মুখ খোলার ব্যাপারে যদি দেখি সেটা মিস্টার ট্রেলনির মঙ্গলের স্বার্থে তার কাজের ক্ষতি না করে সম্ভব, তাহলে অবশ্যই বলবো আমি। আমার দিকে তাকালেন ডাক্তার। মিস্টার রস, বলবেন নাকি ঘটনাগুলো? আমার চেয়ে আপনি গল্প বলায় বেশি দক্ষ, সেটা লক্ষ্য করেছি ইতিমধ্যে। নিজের অভিজ্ঞতায় যা দেখেছেন শুনেছেন তাই বলুন। কোনো কিছু যোগ করতে হলে আমি বলে দেব। মাথা ঝাঁকিয়ে বলতে শুরু করলাম। আমি সেদিন রাতে জার্মাইন স্ট্রিটে আমার বাড়ির দরজায় টোকা পড়া থেকে শুরু করে আজ পর্যন্ত সব বললাম না, শুধু মার্গারেটের প্রতি আমার অনুভূতি আর সার্জেন্ট ডর সঙ্গে আলোচনার কথা, ওগুলো গোপন রইল। রুদ্ধশ্বাসে সব শুনলেন মিস্টার করবেক। মাঝে মাঝে দাঁড়িয়ে পড়লেন উত্তেজনায়, পায়চারি করলেন। তারপর আবার নিজেকে সামলে বসে পড়লেন আমার সামনে। কয়েকবার কি যেন বলতে চাইলেন, আবার নিয়ন্ত্রণ করলেন নিজেকে, মুখ বন্ধ করে রাখলেন। শেষ পর্যন্ত আমার কাহিনী যখন শেষ হলো, তখন তার ভিতর আমূল পরিবর্তন ঘটে গেছে। গমগমে গলায় তিনি বললেন, আমার দ্বিধা দূর হয়ে গেছে মিস্টার রস। আপনার বর্ণনা শুনে বুঝতে পারছি এ বাড়িতে একটা ভয়ঙ্কর শক্তি অশুভ জাল বিছিয়েছে। এক্ষুনি তার বিহিত করা দরকার। কিছু না জেনে যার যার মতো চেষ্টা করে আমরা শুধু পরস্পরের কাজে বাধাই সৃষ্টি করব, ইতিবাচক কোনো ফল পাব না। তার চেয়ে আসুন একসঙ্গে হাত মেলাই। আমরাও সেটাই চাই, বললেন ডক্টর উইনচেস্টার। শুনে খুশি হলাম। আমাদের প্রথম কাজই হবে মিস্টার ট্রেলনিকে ওই অস্বাভাবিক ঘুম থেকে জাগিয়ে তোলা। কাজটা একেবারেই অসম্ভব নয়। বিশেষ করে নার্স কেনেডি যখন সুস্থ হয়ে উঠেছে, মিস্টার ট্রেলনিও সুস্থ হতে পারবেন। অবশ্য নার্সের চেয়ে অনেক বেশি সময় ধরে ওই রুমে আছেন তিনি। অচেনা শক্তিটার প্রভাব ওর ওপর বেশি হতে পারে। তারপরও আমাদেরকে চেষ্টা করতে হবে। আজ তো রাত হয়ে গেছে, আগামীকাল থেকে মাঠে নামবো আমরা। ডাক্তার সাহেব, আপনি আপাতত চলে যেতে পারেন। ভালো মতো ঘুমিয়ে শরীরটাকে বিশ্রাম দিন। সকালে চলে আসবেন এখানে। আমার দিকে ফিরলেন করবেক। আজ রাতে তো আপনার পাহারা দেবার কথা মিস্টার ট্রেলনির রুমে, তাই না? আমি আপনাকে একটা বই দেব, যদি পাই আর কি। মিস্টার ট্রেলনির লাইব্রেরিতে গতবার দেখেছিলাম বইটা। ওটা রাতের ভিতর পড়ে ফেলবেন, তাহলে চিকিৎসার জন্য ডাক্তার সাহেবকে প্রয়োজনীয় সমস্ত তথ্য দিতে পারবেন আপনি। পুরো বই অবশ্য পড়তে হবে না, দরকারি অংশটা ছোট্ট, আমি চিহ্ন দিয়ে দেব। তবে পুরোটা পড়ে ফেলতে পারলে ভালো হয়। আর হ্যাঁ, আমাদের কাজের বিস্তৃতি বাড়বে। দায়িত্ব ভাগ করে দেবো আমি যথাসময়ে। যার যার অংশটা ঠিকমতো পালন করবেন, তাহলেই আশা করি সমস্যাটার সমাধান করে ফেলতে পারবো। আর কিছু ব্যাখ্যা করলেন না ইজিপ্টোলজিস্ট। হাবে ভাবে বুঝলাম জিজ্ঞেস করে লাভও নেই। ডক্টর উইনচেস্টার উঠে দাঁড়ালেন, হাত মেলালেন করবেকের সঙ্গে, তারপর বিদায় নিলেন। পিছু পিছু করবেকও বেরিয়ে গেলেন, বই আনতে যাচ্ছেন।
রুমে একাকী বসে রইলাম আমি। এলোমেলো চিন্তায় ডুবে গেলাম। একটু পরেই ফিরে এলেন করবেক, হাতে একটা পুরনো বই। আমার সামনে বসেই দ্রুত কয়েকটা কাগজ গুঁজে দিলেন বিভিন্ন পাতায়। ওই অংশগুলো পড়তে হবে আমাকে। কাজ শেষে বইটা বাড়িয়ে দিলেন আমার দিকে। এই নিন, রহস্যময় কণ্ঠে বললেন তিনি। এটা দিয়েই শুরু করেছিলেন মিস্টার ট্রেলনি। আমার শুরুটাও এটা দিয়েই। আপনিও নিঃসন্দেহে এটার মাধ্যমে অদ্ভুত এক জগতে প্রবেশ করবেন, সেটার পরিণতি যাই হোক না কেন। তবে পরিণতি দেখার সৌভাগ্য যে হবে এমন কোনো নিশ্চয়তা দিতে পারছি না। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে উঠে দাঁড়ালেন করবেক। দরজার কাছে গিয়ে উল্টো ঘুরলেন, বললেন, একটা ভুল ধারণা ভেঙে গেছে আমার। আপনার কথা শুনে ওই ডিটেকটিভ ভদ্রলোককে অন্য আলোয় দেখতে শুরু করেছি। মনে হচ্ছে লোকটা ভালো। তার জিম্মায় প্রদীপগুলো রেখে আজ রাতে শান্তিতে ঘুমোতে পারব। চলে গেলেন ইজিপ্টোলজিস্ট। খানিক পরে উঠে দাঁড়ালাম আমিও। রেসপিরেটর আর বই নিয়ে রওনা হলাম পাহারায় যোগ দিতে।